আমার ছোট্ট খালামণি আজকে অনেক বড় একটা পাউরুটি নিয়ে আসছে, আর এটা দেখতে পুরাই আমেরিকার বিল্ডিং এর মতো।
তো
সবসময় আপনারা দেখেন আমি শুধু সবার বাসায় দাওয়াত খাই আর দাওয়াত খাই।
গাই
গাইস, ব্যাপারটা আসলে এরকম না, আমাদের বাসায়ও গেস্ট আসে, কিন্তু গেস্ট যখন আসে তখন আমি বিজি থাকি, কারণ গেস্ট আসলে সবচেয়ে বেশি আনন্দিত আমি হই আর রান্না বান্নাটা আমি করি।
কি
ওই যে বলেছি না, আমার সবাইকে রান্না করে খাওয়াতে অনেক ভালো।
ওই
তাও আবার যদি কেউ বলে যে তোমার রান্না অনেক মজা হয়, তাহলে তো তাকে আরো বেশি করে খাওয়াতে ইচ্ছা করে।
ভালো লাগে করে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আছি
আজকে না আমরা আজকে খুদে ভাত রান্না করেছিলাম, কারণ খুদে ভাত কিন্তু একা একা খেতে মোটেই ভালো লাগে না, আর আমার খালামণি খুদের ভাত অনেক পছন্দ। তো আজকে আমি খুদে ভাতটা রান্না করেছি হচ্ছে কি কালো জিরা দিয়ে, আরো কিছু কিছু ঝাল দিয়েছি তোমাদেরকে বলবো।
পছন্দ করে। সাত
সাথে দিয়ে দিয়েছিলাম শুকনা মরিচ, পেঁয়াজ আর কাঁচা মরিচ।
পেঁয়াজ
দিয়ে ভালো মতো নাড়াচাড়া হয়ে গেলে তারপর দিয়ে দিব, আর এই বোম্বাই মরিচটা দেওয়াতেই কিন্তু এটার ফ্লেভারটা একদম ডিফারেন্ট হয়ে যাবে।
আর
তোমরা কে কে এরকম করে বোম্বাই মরিচ দিয়ে খেয়েছো আমি তো জানি না, কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে।
তোমরা
আর এদিকে দেখো আমি খুদের ভাত মানে খুদের চালটা ভালো মতো ধুয়ে নিয়েছি, তার সাথে একটু ডাল মানে এক মুঠ ডাল দিয়ে দিয়েছি।
আর
খুদের চালটা কিন্তু বাজার থেকে কিনেছি আর এটা ছিল পঞ্চাশ টাকা কেজি।
জি
এখন এই যেটাকে রান্না বসাই দিব আমি, আর এটাকে পানিটা ঝরা নিলে একটু ভালো হয়, কিন্তু আমি পানি ঝরাতে পারি নাই। সো আমি ওই পেঁয়াজ মরিচের সাথে একটু লবণ দিয়ে ভালো মতো কষাচ্ছিলাম।
আর
এখন এটাকে দিয়ে দিলাম চাল, মানে ধুয়ে রাখা চাল আর অল্প একটু ডাল, সবকিছু দিয়ে এটাকে ভালো মতো ভাজা ভাজা করতে হবে।
সব আর
তোমরা চাইলে একটু আদা রসুন বাটা দিয়েও দিতে পারো, আমি কিন্তু দেই নাই।
আর
পাশের চুলায় কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম আলু, আলু আর আলু দিয়ে সিম দিয়ে ভর্তা করলে সবচেয়ে বেশি মজা লাগে গাইস।
আলু তারপর
তারপর ছিল বেগুন ভাজা। বেগুন ভাজাটা একদমই কমন, মানে আমরা খিচুড়ি বলো যাই বলো বেগুন ভাজা খুব পছন্দ করি বাসায়।
হ্যাঁ
আমার বোনও বেগুন ভাজা খুব পছন্দ করে, তাই ওর জন্য একটু বেগুন ভাজতেছি। কিন্তু একটা ভুল করে ফেলেছি, আজকে খুদের ভাতে মনে মটরশুঁটি দিতে একদমই ভুলে গিয়েছি।
ছিলাম
আর এই যে দেখো বেগুন ভাজাটা একদম হয়ে গেছে, খুব সুন্দর লাল টুকটুকে হয়েছে, তাই না?
ছি আর এখন আমি সিম আর আলু দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো মতো চটকে ভর্তা করে নিব এটাকে।
রুমে যেয়ে দেখি দুজনে মিলে এমন মুভি দেখা শুরু করেছে, কি আর বলবো। আর এটা ছিল আমাদের খালাতো ভাই, আর ওর নাম অর্ক। ও কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে ছোটবেলা থেকে, বলতে গেলে আমরাই ওকে বড় করেছি।
বই ছি
নিজের ভাই নাই তো কি হয়েছে, খালাতো ভাইয়েরা নিজের মতোই অনেক। এদিকে ছোট্ট খালামণি আসবে বলে পেঁয়াজু বানানোর ট্রাই করতেছিলাম, আর আজকের পেঁয়াজুতে কিন্তু আমি এরকম পেঁয়াজ পাতা দিয়ে বানাবো।
টা
আমি জাস্ট ট্রাই করতেছিলাম যে পেঁয়াজ পাতা দিয়ে পেঁয়াজু বানালে কেমন লাগে।
আবো আর
সাথে কিন্তু আজকে একটু পুদিনা পাতাও দিয়ে দিয়েছিলাম পেঁয়াজুর মধ্যে। একটা কথা কি, পুদিনা পাতা দিলে কিন্তু পেঁয়াজুর ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে যায় আর অনেক মজা। তোমরা যারা পুদিনা পাতা দিয়ে পেঁয়াজু খাওনি তারা একবার চেষ্টা করে দেখবে যে কেমন লাগে।
মজা লাগে।
আসলে আজকে অনেকগুলো পেঁয়াজু ভেজেছি, তার মধ্যে তেলগুলো সবই শেষ হয়ে গিয়েছে।
আলে
আমরা যতটুকু ভাজা পোড়া খাই তার চেয়ে বেশি মনে হয় তেলই খাই।
সে পাই
পাশের চুলা রান্না করছিলাম মুরগি, আর মুরগির কালারটা কত সুন্দর আসছে, তাই না?
আজকে মুরগিটা কিন্তু রান্না করা অনেক মজা হয়েছে। একটা কথা কি জানো, মানে মুরগি যদি তুমি বেশি দিন ফ্রিজে রাখো না তাহলে এটা স্বাদটাই নষ্ট হয়ে যায়।
পেঁয়াজু যখন খাচ্ছিলাম তখন পুদিনা পাতা একটা ফ্লেভার আসতেছিল, আর যারা যারা খেয়েছে তারাও বলেছে অনেক মজা হয়েছে।
নেক্সট ব্লগে আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব পেঁয়াজটা আমি কিভাবে করে পুদিনা পাতা দিয়ে বানিয়েছি। Till then stay with me.
Follow my page, like, comments and please share my blog. অনেকদিন পরে মানে মেহমানের সাথে একসাথে বসে খাবার দাবার খেলাম। বাসায় মেহমান আসলে আমার অনেক অনেক ভালো লাগে। কারো বাসায় যেয়ে খাওয়া দাওয়া করার চেয়ে নিজের বাসায় কেউ আসবে তাকে রান্না করে খাওয়াবো, এটা আমার কাছে বেশি ভালো লাগে।
আমার
আমার আসলে গাইস মেহমান দেখলে কখনোই বিরক্ত লাগে না, শুধু তখনই বিরক্ত লাগে যখন দেখি বাসায় গ্যাস নেই,
কারণ তখন মন মতো কাউকে কিছু রান্না করে খাওয়াতে পারি না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অনেক অনেক দোয়া করো। Thanks for watching, tata.